সিএনজি থেকে নামার সময় পকেট থেকে পড়ে গেছিল, সিএনজি চাক খুলে চলে গেছে।
একদম চেঞ্জ করে দেবো, একদম অরিজিনাল বডি। এটা ফোন থেকে খোলা আনা হয়েছে।
এখন এক্সেস।
এক্সেস। কি সমস্যা ফোনে ভাইয়া?
ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
Display change. আচ্ছা, ওনাদের সন্ধান পেলেন কই আপনি?
আমি অনলাইনে দেখছি।
অনলাইনে দেখছেন। হ্যাঁ, এসে কি মনে হচ্ছে ওনাদের সার্ভিসটা কেমন?
ইনশাআল্লাহ ভালো হোক।
আর গুগল পিক্সেল 7 প্রো, এটা হাত থেকে পড়ে আপনার ব্রোকিং হয়ে গেছে, মানে ডিসপ্লেতে কোনো আলো টালো কিছুই আসে না। যে কোনো মডেলের আইফোনের আলাদা ল্যাব আছে, অ্যান্ড্রয়েডের আলাদা ল্যাব আছে, গ্লাস চেঞ্জের আলাদা ল্যাব আছে, মানে আমাদের এক একটা কাজের জন্য এক একটা ল্যাব আছে।
Pixel 5a 5G, এটা হচ্ছে আপনার আমরা বললাম যে এটা সিপিইউ থেকে প্রবলেম, হার্ড জি।
সিপিইউ থেকে প্রবলেম।
এই যে ভাইয়া মনে হয়তো আষাঢ় মাসে কি অবস্থা দেখেন, সাংঘাতিক।
একবারে সাংঘাতিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি iFix ফার্স্টের মোবাইল সার্ভিস সেন্টার। এখানে আসলে আপনারা আপনাদের যত ধরনের ফোন রয়েছে আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সব কিছুরই আসলে সার্ভিস করাতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো আমরা আজকে এখানে কী কী সার্ভিস করা হয় এ ব্যাপারে দেখবো এবং ওনারা কী কী ধরনের সার্ভিস দিয়ে থাকে, কী কী প্রবলেম সলভ করে থাকে সব কিছু দেখবো। শপ নম্বর হচ্ছে 229 লেভেল 2। আপনারা আপনাদের যে কোনো ফোনের সমস্যা নিয়ে কিন্তু চলে আসতে পারেন iFix fast. চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
কেমন আছেন? কি কাজ করছেন আমাকে একটু যদি বলেন?
আমি এটা হলো গুগল পিক্সেল 7 প্রো, এটা হাত থেকে পড়ে আপনার ব্রোকিং হয়ে গেছে, মানে ডিসপ্লেতে কোনো আলো টালো কিছুই আসে না। এটা হলো আমি খুলে আইডেন্টিফাই করলাম, আইডেন্টিফাই করার পরে আপনার এটা আপনার প্রবলেম পাইছি হলো আপনার মাদারবোর্ড প্রবলেম। তো আমাদের ল্যাব থেকে এটা আমরা রিপেয়ার করালাম। তা আলহামদুলিল্লাহ এখন আমাদের কাজটা সম্পূর্ণ ওকে।
আপনাদের কি নিজস্ব ল্যাব রয়েছে?
আমাদের নিজস্ব ল্যাব রয়েছে, যে কোনো পার্টসের আর কি, যে কোনো পার্টস বলতে যে কোনো মডেলের আইফোনের আলাদা ল্যাব আছে, অ্যান্ড্রয়েডের আলাদা ল্যাব আছে, গ্লাস চেঞ্জের আলাদা ল্যাব আছে, মানে আমাদের এক একটা কাজের জন্য এক একটা ল্যাব আছে।
সবগুলো সেপারেট করা।
সবগুলো সেপারেট করা।
তাহলে আমরা বলতে পারি যে মোবাইলের যত ধরনের রোগী হোক সেটা আপনারা একমাত্র সলিউশন করে দিতে পারবেন আসসালামু আলাইকুম ভাইয়া।
ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোত্থেকে এসেছেন ভাইয়া?
আমি বাংলাদেশের একদম শেষ প্রান্ত বা টেকনাফ থেকে।
টেকনাফ? ওরে বাবা, আপনার কি ফোনে?
iPhone XS।
XS. কি সমস্যা ফোনে ভাইয়া?
ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
Display change. ওনাদের সন্ধান পেলেন কই আপনি?
আমি অনলাইনে দেখছি।
অনলাইনে দেখছেন। এসে কি মনে হচ্ছে ওনাদের সার্ভিসটা কেমন?
ইনশাআল্লাহ ভালো।
ভালো সার্ভিস। তো সবকিছু মন মতো পেয়েছেন? কি সমস্যা ছিল এই ফোনটা ভাইয়া? কি ফোনে কাজ করছেন?
এটা হচ্ছে আপনার হঠাৎ করে রানিং অবস্থায় ফোনটা অফ হয়ে গেছে। ফোনের মডেল হচ্ছে আপনার গুগল পিক্সেল 5a 5G। এটা হচ্ছে আপনার আমরা ফোনটা চেক করার জন্য হঠাৎ করেছি, এখন খুলে হচ্ছে ফাইনালি আমরা চেক করে জানতে পারলাম যে এটা সিপিইউ থেকে প্রবলেম, হার্ড জি।
সিপিইউ থেকে প্রবলেম। মোবাইল চার্জে দিয়ে আসলে ইউজ করলে এই ধরনের প্রবলেমগুলো বেশি হয়।
হ্যাঁ, চার্জে লাগিয়ে ইউজ করলে, নর্মাল চার্জার ইউজ করলে, বা দেখা যায় যারা power bank, normal power bank use করে,
সেক্ষেত্রে প্রবলেম
এই ধরনের প্রবলেম ফেস করে।
এখন না, এটা সলভ করা পসিবল।
এটা কি আসলে সলভ করা পসিবল?
আমাদের কাছে এটা 100% হবে, উইথ 1 মান্থ সার্ভিস ওয়ারেন্টিও পাবে কাজ হওয়ার পরে। আচ্ছা, কাজটা আমরা আমাদের ল্যাব আছে নিজস্ব, দেখা যায় যে আমরা এটা হাতে করলে বেশি দিন টিকে না আর কি ফোনগুলা। আমাদের ল্যাবে আইসির কাজ করার জন্য এক্সট্রা টেকনিশিয়ান আছে আরও, তারা কাজ করে দিবে। কাজ করে দিলে 100% করে দেবে।
পরে বাকি আপনি কি কাজ করছিলেন এখন?
জি, iPhone 13 Pro Max এর বডি চেঞ্জ করতেছিলাম।
বডি চেঞ্জ, দেখি একটু আমরা।
এই যে
বডি বলতে মানে এই ফুলটা চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, ফুল চেঞ্জ করে।
কি সমস্যা ছিল?
বাঁকা, বডি বাঁকা।
বাঁকা?
হ্যাঁ, বাঁকার জন্য। এই যে নতুন বডিটা যেমন চেঞ্জ করে দেবো, একদম অরিজিনাল বডি। এটা ফোন থেকে খোলা আনা হয়েছে।
মানে একবারে আপনারা অরিজিনাল বডিও প্রোভাইড করেন, তাই তো?
ওয়ালাইকুম আসসালাম।
ফোনটা আসলে এভাবে হলো কিভাবে, বা বডিটা বাঁকা হলো কিভাবে?
আসলে এটা আমি সিএনজি থেকে নামার সময় পকেট থেকে পড়ে গেছিল, সিএনজির চাক তলে চলে গেছে।
একবার চাকাটা
ভাইয়া ভিতরে। তারপরে এটা এই ডিসপ্লে, ব্যাক পার্ট, বডিটা ড্যামেজ হয়ে গেছিল। তো আমি ডিসপ্লে এবং ব্যাক পার্টটা আগে একবার লাগিয়েছি, তো বডিটা বা তখন লাগাইনি টাকা, এখন আবার এটা নিয়ে আসছে।
মানে ধরতে গেলে সবই চেঞ্জ করা লাগছে।
সবই চেঞ্জ করে।
আচ্ছা, ওনাদেরকে আসলে চেনেন কিভাবে?
আসলে যে ভিডিওতে দিয়েছি আর কি অনলাইনে,
ভিডিওটা অনলাইন থেকেই চেনেন।
তারপর ওইখান থেকে আমরা এটা।
সার্ভিসটা কেমন?
এখন তো ফার্স্ট করাচ্ছি, বলতে পারবো না, তবে আমি যে কটা রিভিউ দেখলাম ভালো, তো যেভাবে আর কি আশাবাদী। তো ওনার প্রতি আমার অনেকটা বিশ্বাস আছে। আমি কোনো দাম যে বলি নেই, উনি যা বলছে এক কথায় বলছে, ওকে আপনি জাস্ট কাজটা সুন্দর করে দেবেন। আচ্ছা,
কি কাজ করছেন আমাদের যদি একটু দেখান।
এটা হচ্ছে 14 Pro Max এর ডিসপ্লেটা 14। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা ফাঁকা হয়ে গেছে।
কি সমস্যা?
ডিসপ্লেটা হচ্ছে আমরা ফিটিংস করবো, অর্ডার
ফাঁকা হয়ে গেছে, ফিটিং হচ্ছে না,
ফিটিং হয়নি ভালোভাবে, এটা হচ্ছে আমরা ফিটিংস করবো।
সেটা আপনারা একটা একদম ফিটিং করে দিবেন?
জি।
খুবই শর্ট প্রবলেম ভিউয়ার্স, কিন্তু আমি বলবো যে এই ধরনের প্রবলেমে কিন্তু আপনারা এখান থেকে সলভ করে নিতে পারবেন। যে অনেকের থাকে ডিসপ্লে ফাঁকা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ওনার ডিসপ্লেটা ফাঁকা হয়ে গেছে, যে কারণে আসলে দেখতে বাজে লাগে। এটা এখন তুলছে, খুলে এটাকে একদম ফিটিং করে একদম আগের অবস্থায় করে দিবেন আশা করি। ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে।